আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ উপবাস থেকে যারা আমার এই ভিডিও নিয়মিত দেখছেন তাদেরকে Habiba Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে কেরানীগঞ্জ আবদুল্লাপুরে যে মসজিদের কাজটি করেছিলাম সে কাজটি আবার পুনরায় আপনাদের মাঝে তুলে ধরার সুযোগ হয়েছে। কেননা আমার এখানে কিছু যন্ত্র ছিল ঈদের সময়তে, মানে 22 থেকে 23 রোজাতে আমি এই কাজটি কমপ্লিট করেছিলাম। তারপরে যন্ত্রগুলো যেগুলো ছিল সম্পূর্ণ এখানে রেখে দিয়ে আমি বাড়ি চলে গেছিলাম। ঈদের পরে আমি আবার পুনরায় এখানে যন্ত্রের জন্য এসেছিলাম, আর সেক্ষেত্রে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হওয়ার সুযোগ হয়েছে। তো আপনারা যারা এরকম ধরনের মেহরাব, গম্বুজ এবং কি মসজিদের বাড়ি বাসার যে ধরনেরই ডিজাইনের কাজ করেন না কেন, আপনারা আমাদেরকে দিয়ে যোগাযোগ করে কাজ করাতে পারবেন। কারণ আমরা বিভিন্ন স্থানে গিয়ে বিভিন্ন ধরনের ডিজাইনের কাজগুলো করে দিয়ে থাকি। মূলত শুধুমাত্র আমরা ডিজাইনের কাজই করে থাকি, আর অন্য কিছু না। আর গেটের যে সব কাজগুলো থাকে, এই গেটের কাজগুলো কিন্তু স্ট্রাকচারের কাজ সহ কমপ্লিট আমরা করে দিচ্ছি অতি অল্প খরচের মাধ্যমে। কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই মসজিদের ফুল ভিডিও পেতে হলে আমার পেজে হাবিবা ডিজাইন ঘর একটি ফেসবুক পেজ আছে, সেখানে গেলে আপনারা এই মসজিদের অনেক ধরনের ভিডিও আপনারা পাবেন এবং কি এই ইউটিউব চ্যানেলেও আমি বেশ কিছু ভিডিও আপলোড দেওয়া হয়েছে। তো আজকে এ পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে।